Welcome to my channel. তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। তো বলছিলাম যে আগের ভিডিওতে প্রেশার চালু হইলে দেখাবো। তো প্রেশার তো চালু যখন হয় এত আওয়াজ, আমি কই যে ভিডিও দেখাবো তোমাদের, বলছি দেখাবো, তো এত আওয়াজে মানে কোনো কথা শোনা যাবে না, এত আওয়াজ। তাও আজকে চেষ্টা করব দেখানোর, এই ভিডিওতে দেখতে পাবা। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। তো আর কি, এখন মাল ভরতেছে, ভরা হইলে চালু হবে। আবারও একবার চালু হয়েছিল, আবার খালি হয়ে গেছে মাল, তো আরেকবার ভরবে, তারপরে চালু হবে। আর মাল আনতেছে এখন, পুরা স্টক ধামাকা আছে, এখন মাল আনতেছে। আর ড্রাইভারগুলো কি করে না করে, কই কই দেখো মাল ফালায় রাখছে। এখানে দুই গাড়ি মাল ফালায় রাখছে, নিজে এখানে দুই গাড়ি ফেলায় রাখছে, এইখানে মনে হয় পাঁচ ছয় গাড়ি ফেলায় রাখছে। ওইখানে দেখা যায় দেখো, ওইখানে এক গাড়ি ফেলায় রাখছে। মানে কি করে না করে, যেইখানে খুশি সেইখানে মাল ফেলায় রাখতেছে। এগুলার পরে আবার আমাকে গাড়িতে লোড করতে লাগবে, লোড কইরা আবার ওই হাপারে ঢালতে লাগবে, এইখান থেকে এখানে তাও লোড করতে লাগবে, কইরা আবার ইসে করতে লাগবে, ভাঙতে লাগবে। মানে উল্টা পাল্টা কাম ওরা ভালোই করতে পারে। হুম, তো গাড়ি আসবে, আসতেছে আজকে। আজকে মনে হয় চারটা গাড়ি লাগাইছে না তিনটা গাড়ি লাগাইছে আজকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আশা করি ক্রেশারের আজকে চালার ভিডিওটা দিব তোমাদের, তোমরা দেখবা শেষ পর্যন্ত, ঠিক আছে? তো আমিও স্নান টান করে ফেলাইছি, ফ্রেশ হইলাম, স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। তাই কারণ কখন কোন কাজে লাগাবে কোনো ঠিক নাই গা। এখন বর্তমান নাই গা, এখনই বলবে যে হ্যাঁ লাগো কামে। তো এমনিতেই আকাশ খারাপ, দেখতেই পাচ্ছ রৌদ্র নাই, দুই তিন দিন থেকে রৌদ্র নাই। হ্যাঁ, তো স্নান টান করে ফেলাইছি গরম জল দিয়া। তো এখন কি হয় হোক, কাম লাগলে লাগবে, নাইলে নাই। ওই যে আমাদের সেটজি আসতেছে, ম্যানেজার, এটা খাতা নিয়া, খাতা নিয়া না স্লিপ নিয়া উনি দাঁড়ায় আছে, গাড়ি আসে, গাড়ির নাম্বার নোট করে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আশা করি দেখাবো, দেখা হইতেছে। তো তোমাদের দেখাই, এই যে গাড়ি আসতেছে একটা, এখন গাড়িটা খালি করবে, দেখো। এটা হচ্ছে গিয়া প্রথম গাড়ি, এখন প্রথমে তো ভাঙছে, এটা হচ্ছে গিয়া প্রথম গাড়ি, এটা খালি করবে।
তো এরকম মোটামুটি তিনটা গাড়ি আছে, এটা একটা আরো এরকম দুইটা আছে। তো তিনটা গাড়ি দিয়ে মাল আনতেছে। এখন কই ফালায় এটা, এখানেই ফালায় দিবে নাকি? দেখো এখানেই ফালায় দেয় নাকি, না কোথায় ফালায়, না এখানে হাপারে ফালায়। পুরানা গাড়ি কতদিনের, তাও পাহাড়ে একদম ধামাকা চলে। হ্যাঁ, এই দেখো এইখানেই ফালায়। আর ওই যে মাস্ক লাগা লোকটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে গিয়া মালিকের পার্টনার। ওইটা হচ্ছে গিয়া নতুন মালিকের, ওই যে পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা মালিকের নতুন পার্টনার, নতুন মালিকের নতুন পার্টনার আর কি। তো এরকম আর কি তিনটা গাড়ি আসে। তো আরেকটা গাড়ি যখন আসবে তখন অবশ্যই দেখাবো। শেষ পর্যন্ত থাকো ভিডিওটাতে। যে উপরে মালগুলা ফালায় রাখছে, তো ওগুলা আমি যাই এখন মেশিন নিয়ে ওগুলো একটু ধাক্কায় দিই। ম্যানেজার বলতেছে যেগুলো একটু ধাক্কায় দেয়, আরও গাড়ি আসবে, নাহলে উপরে ফালাবে। তো আমি এখন চলো মেশিন নিয়ে যাই, তোমাদের দেখাই। মেশিনে উঠিয়ে তারপরে তোমাদের দেখাইতেছি। তো এখন না ধাক্কা দিলে তো মালগুলা কি করবে, ইচ্ছে গিয়া আস্তে আস্তে উপরেই ফালাই দেবে। তার জন্য ওগুলা সাথে সাথে ধাক্কা দিয়া নিচে ফালাই। তো এখন মেশিন নিয়ে যাই, স্টার্ট করি মেশিন। হুম, কেবিনের ভিতরে মাঝে মাঝে গরমও লাগে, তাই ঠান্ডার দিনেও ফ্যান চালাই। একটা গাড়ি আসছে, তো এটা খালি করতেছে কই, হাপারে। ওই যে দেখো, এটা খালি করছে হাপারে, এটা খালি করছে হাপারে। তো দুই গাড়ি হাপারে ফেলাইছে, তো আরো আসবে। তো এই ভিডিওটা এতটুকুই, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।